আসসালামু আলাইকুম। hsc দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। তোমাদের কলেজে ওঠার পর থেকে আসলে মেইনলি যেইটা নিয়ে প্রবলেম শুরু হয়েছে সেটা হচ্ছে তোমাদের নতুন বই। আমি দেখি নাই আজ পর্যন্ত কোনো বছরে আসলে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে এতটা ভোগান্তি করতে হয়েছে যেটা দুই হাজার চব্বিশ সালে hsc ছাব্বিশ ব্যাচকে করতে হচ্ছে। এতদিনে তোমাদের বইগুলো পুরাতন হয়ে যাওয়ার কথা, অর্থাৎ নতুন বই তোমরা হাতে পাবে, হাতে পাওয়ার পর পড়তে পড়তে ওই বইগুলো পুরাতন হয়ে যাবে। কিন্তু এখন পর্যন্ত নতুন বইয়ের কথা শুনলেও আমরা সেই বইগুলো, অর্থাৎ আমাদের কয়েকটা আবশ্যিক সাবজেক্টে যে কয়েকটা বই আছে, যে বইগুলো আমাদের হাতে পাওয়ার কথা, সেই বইগুলো এখন আমরা হাতে পাইনি। এনসিটিবি এখনো বই রেডি করতে পারেনি। তবে শোনা যাচ্ছে যে কিছু জায়গায় আসলে নতুন বই বেরিয়েছে নতুন সিলেবাস অনুযায়ী, তবে ওইটা আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি শিওর হতে পারছি না। কারণ কি, বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট বা কোনো নোটিশ প্রকাশ করা হয় নাই। কয়েকদিন যাবৎ hsc ছাব্বিশ ব্যাচের সিলেবাস নিয়ে যেই পরিমাণে আলোচনা হচ্ছে, এবং এই আলোচনার প্রায় আশি ভাগই হচ্ছে ফেক, মিথ্যা আলোচনা, সেটা স্বয়ং শিক্ষা বোর্ড নিজেরাই তারা ক্লিয়ার করে দিয়েছে। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ পেয়েছিল যেখানে বলা হয়েছিল যে hsc ছাব্বিশ ব্যাচ বা সিলেবাস বিষয়ক যে বিজ্ঞপ্তিগুলো ভাইরাল হয়েছে এটা সম্পূর্ণ ফেক, আমাদের বোর্ড থেকে এরকম কোনো কিছু জানানো হয় নাই। যদি কোনো কিছু জানানো হয় সেটা বোর্ডের ওয়েবসাইট থেকেই পাওয়া যাবে, যেহেতু বোর্ডের ওয়েবসাইট থেকে পাওয়া যাচ্ছে না সেক্ষেত্রে এটা সম্পূর্ণ ফেক। সিলেবাস নিয়ে কথা বলি, আমাদের বাংলা প্রথম পত্রে কিছু পরিবর্তনের কথা শোনা যাচ্ছে, ঠিক আছে? আমাদের বাংলা প্রথম পত্রের পাঠ্যসূচিতে কিছু পরিবর্তনের কথা শোনা যাচ্ছে এবং এই পরিবর্তনটা বোর্ড থেকেই তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়া হবে। যদি শিক্ষা বোর্ড ব্যতীত শিক্ষা বোর্ড ব্যতীত তোমাদের সিলেবাস রিলেটেড বোর্ডের কোনো নোটিশ, আদার্স যে কোনো কিছু এই যে ছাব্বিশ ব্যাচের জন্য শিক্ষা বোর্ড ব্যতীত অন্যান্য কোনো মাধ্যম থেকে তুমি যদি নিউজ পাও সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখবে নিউজটা ফেক। শুধুমাত্র তোমাদের ব্যাচ না, এই যে পরীক্ষার রুটিন প্রকাশ হলেই এইটা নিয়ে প্রচুর পরিমাণে বিভ্রান্তি তৈরি হয়। এটা এক একজন এক এক রকম প্রকাশ করে, কেউ বলে দশ তারিখ থেকে পরীক্ষা হবে, কেউ বলে চোদ্দ তারিখ, কেউ বলে ষোলো তারিখ, এইগুলো নিয়ে এরকম শুরু হয়। সিলেবাস প্রকাশের সময় আসলে এই সিলেবাস নিয়ে শুরু হয়, মানে একটা গ্রুপের একটা টিমের দায়িত্বই যেন হয়ে গেছে যে বিষয়গুলো নিয়ে বিভ্রান্তি ছড়ানো শিক্ষার্থীদের মাঝে। সে নোটিশ হোক, রুটিন হোক, আদার্স যে কোনো কিছু হোক, তারা বিভ্রান্তি ছড়াবে। প্রতি বছর এই সময়টা আসলেই তারা এই ধরনের বিভ্রান্তি ছড়াতে থাকে। তোমাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেল থেকে তো আমরা সবসময় তোমাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে নোটিশ আকারে তোমাদেরকে তো দেখিয়ে দিই, তারপরও তারপরেও যারা বিভ্রান্তিতে পড়ে যাও তাদেরকে বলবো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি না দেখতে চাও কোনো প্রবলেম নেই, তুমি সরাসরি ডিরেক্টলি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের উপর নজর রাখো। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে দেখবে কলেজ সংক্রান্ত নোটিশগুলো এখানে পাওয়া যাবে, তারপরে hsc কর্নারে গেলে আমাদের নোটিশগুলো পাওয়া যাবে। তাহলে তুমি ওইখান থেকে শিওর হতে পারবে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে কিভাবে নোটিশগুলো চেক করতে হয়। অলরেডি আমরা অনেকগুলো ভিডিওতে এই বিষয়গুলো দেখিয়ে দিয়েছি। যে এই যে ফেসবুকে যে বিজ্ঞপ্তিটা ভাইরাল হয়েছে এই বিজ্ঞপ্তি সম্পর্কে দেখি তো Sohel Rana Official থেকে কোনো ভিডিও আপলোড হয়েছে কিনা, বা অলওয়েজ আপডেট চ্যানেল থেকে কোনো ভিডিও আপলোড হয়েছে কিনা, আবার এই নোটিশটা দেখি তো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আছে কিনা। এই বিষয়গুলো একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করবে, পরবর্তীতে শিওর হবে যে হ্যাঁ এই নোটিশটা আসলেই সত্য। যদি আমরা ভিডিও না দেই, যদি শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশ না পায়, সেক্ষেত্রে আমার মনে হয় না যে কোনো ধরনের বিভ্রান্তি বিভ্রান্তিতে পড়ার কোনো প্রয়োজন আছে। যে কোনো বিষয় রিলেটেড কোনো নোটিশ যদি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ হয়, সেক্ষেত্রে আমরা তো ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তারপরে যদি তোমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে দেখতে পাও, তখন গিয়ে তোমরা শিওর হবে যে হ্যাঁ, আসলেই ঘটনাটা সত্য বা কাহিনীটা সত্য। এই যে ছাব্বিশ ব্যাচ আজ কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণ বিভ্রান্তিতে আছে। এটাই একমাত্র ব্যাচ যেই ব্যাচকে নতুন বইয়ের জন্য এতদিন অপেক্ষা করতে হচ্ছে। তবে আমার মনে হয় শিক্ষা বোর্ডের যেহেতু সিলেবাসগুলো আসলে প্রায় ধরতে গেলে প্রস্তুত হয়ে গেছে এবং তার রূপরেখা শিক্ষা বোর্ড তৈরিও করে ফেলেছে, খুব শীঘ্রই তোমরা নতুন বই হাতে পেতে যাচ্ছ। এই বিষয়গুলো নিয়ে টেনশন করবে না। যে কোনো কিছুর জন্য always update channel Sohel Rana official চ্যানেলের উপর নজর রাখবে এবং কোনো বিষয় শিওর হওয়ার আগে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে মাস্ট বি বিষয়টা আগে চেক করবে আসলে ঘটনাটা সত্য কিনা।